यहां मुर्शिदाबाद में जो कुछ हुआ, मालदा में जो कुछ हुआ, वो यहां की सरकार की निर्ममता का उदाहरण है।
মুর্শিদাবাদের মালদার ঘটনা তো BJP করেছে, দাঙ্গা লাগানোর ওস্তাদ তো BJP, এবং তার ডকুমেন্টেশন চাইলে উইথ এভিডেন্স আপনাদের কাছে আমি দিয়ে দেবো।
কিছুদিন আগেই হাইকোর্টের যে তদন্ত কমিটি, তারা একটা রিপোর্ট পেশ করেছে, যেখানে রাজ্য সরকারের অনুমোদিত সদস্যরাও ছিলেন এই কমিটিতে। সেই রিপোর্টে স্পষ্ট করে বেরিয়ে এসেছে তিনটে বস্তু, যে হিন্দুদের বাড়ি বেছে বেছে মার্ক করে করে আক্রমণ করা হয়েছে, মন্দির ভাঙা হয়েছে, বাড়িঘরদোর টাকা পয়সায় আগুন দিয়ে দেওয়া হয়েছে, এমনকি হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে ফালা করে কুপিয়ে মারা হয়েছে। কেউ বহিরাগতরা করেনি, এরা প্রত্যেকেই লোকাল। এই ওয়াকফের আন্দোলনের নামে মব তৈরি হয়েছিল, তারাই করেছেন, বহিরাগতরা কেউ ছিল না। এক। দুই, ঘটনা ঘটার সময় আক্রান্ত যে হিন্দুরা ছিল তারা বারবার ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছে পুলিশ থানার সঙ্গে, তারা ফোন পেয়েও আসেননি এবং তারপর ফোন অফ করে দিয়েছেন, যাতে যেন এই নারকীয় হত্যালীলা এবং তাণ্ডব এ সন্ত্রাসীরা করছে তারা যেন করে সম্পূর্ণ সম্পন্ন করতে পারে তাদের ইচ্ছা। সন্ত্রাস চালানোর জন্য এলাকার যে কাউন্সিলর মেহবুব, তার সক্রিয় নির্দেশ ছিল। এলাকার এমএলএ তৃণমূল দলেরই, তিনিও ঘটনাটি দেখেন এবং দেখে চুপ থাকেন, অর্থাৎ নীরবতাই সম্মতির লক্ষণ এমনটা বোঝান এবং পরে সেখান থেকে চলে যান, থামাবার চেষ্টা করেননি। অর্থাৎ শাসক দল এবং শাসক দলের নির্দেশে চলা পুলিশ, তারা এই যে সন্ত্রাসী তাদের উদ্দেশ্যকে সফল করান। এছাড়া আরো অনেক রিপোর্টে অনেকগুলো দিক উঠে এসেছে। এই রিপোর্ট কোনো রাজনৈতিক দলের তৈরি করা নয়, তা সবাই জানে। মাননীয় হাইকোর্টের কমিটি, তদন্ত কমিটির রিপোর্ট।
এই কমিটি কোনো রিপোর্ট দেয়নি, সম্পূর্ণ মিথ্যে কথা। ওটা ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট, যেই রিপোর্টটা কিছু টেস্টিমনি দেওয়া হয়েছে, কিছু লোককে ইন্টারভিউ করা হয়েছে, তারা বলেছে আমাদের এখানে এই ঘটনা ঘটেছিল। আমরা এর আগে দেখেছি সন্দেশখালির সময় এই টেস্টিমনি রিপোর্টে কি হয়। সন্দেশখালিতে বলা হয়েছিল নাকি রোজ রাত্রিবেলা ডেকে নিয়ে পিঠে বানানো হতো, মহিলাদের ধর্ষণ করা হতো। তারপর দেখা গেছে BJP র মন্ডল সভাপতি নিজে স্বীকার করেছে স্টিং ভিডিওতে যে শুভেন্দুদা কি নেতা, রেপই হয় নাই, তাকে রেপে কনভার্ট করে দিয়েছে। তাই সন্দেশখালিতে এই ধরনের রিপোর্ট কি হয় বাংলার মানুষ নিজের অতীত অভিজ্ঞতা ভুলে যায়নি। আর এটা কোনো কোর্টে জমা পড়া রিপোর্ট নয়, এটা একটা টেস্টিমনি। যেই টেস্টিমনিতে যে তিন সদস্যের সিট গঠিত হয়েছিল সেই সদস্যদের কোনো মন্তব্য সেখানে নেই। এটা শুধুমাত্র যাদের ইন্টারভিউ নেওয়া হয়েছে তাদের কিছু মন্তব্য। যাদের ইন্টারভিউ নেওয়া হয়েছে তারা যে BJP র লোক নয় সেটা আপনি কি করে গ্যারান্টি দিচ্ছেন? তাই এটা কোনোভাবেই কোর্টের রিপোর্ট নয়, কোর্টের রিপোর্ট বলে চালানোর চেষ্টা করছে। এটাই BJP র কাজ, এটাই BJP র রাজনীতি। অর্ধেক সত্যকে মিথ্যা বলে চালিয়ে দেবে বা অর্ধেক মিথ্যাকে সত্য বলে চালিয়ে দেবে।
দাদা, Insaf bangla থেকে আকরামুল বলছি, Arup Chakroborty দাদা বলছেন?
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আজকে প্রধানমন্ত্রী Narendra Modi মালদা মুর্শিদাবাদের দাঙ্গা নিয়ে রাজ্য সরকারের ঘাড়ে দোষ চাপালো, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিছুক্ষণ আগে প্রেস মিট করে বললেন এই দাঙ্গার জন্য সম্পূর্ণ BJP দায়ী। কি বলবেন?
প্রথম কথা, সারা ভারতবর্ষে যেখানে দাঙ্গা হয় একটাই রাজনৈতিক দলের লাভ হয়, তার নাম ভারতীয় জনতা পার্টি। আর প্রধানমন্ত্রী তিনি নিজে কি বলবেন, যিনি নিজে গুজরাট গণহত্যা এবং দাঙ্গায় অভিযুক্ত, তার থেকে দাঙ্গা নিয়ে সার্টিফিকেট নিতে হবে? ভারতবর্ষের মানুষের এত খারাপ সময় এসছে। কদিন আগেই মুর্শিদাবাদে আপনারাই দেখিয়েছেন, নিমতিতা রেল স্টেশনে BJP র কর্মী বোমা রেখে পালাতে গিয়ে ধরা পড়েছিল। ওই মুর্শিদাবাদে কদিন আগে আপনারা সকলে দেখেছেন বেলডাঙ্গায় সায়ন হালদার, যে কার্তিক মহারাজ, ওই মহারাজ বললে অপমান হয় মহারাজ শব্দের, ওই প্রদীপ্তানন্দ চেলা ছিল। এই প্রদীপ্তানন্দকে পদ্মশ্রী দিয়েছে মোদী সরকার। যারা দাঙ্গা লাগাতে চায়, যারা দাঙ্গায় উস্কানি দিতে চায়, তারা ভারতীয় জনতা পার্টির সমর্থক। মোদিজি এত বড় বড় কথা না বলে মোদিজি মুরত থাকলে মোদিজি মণিপুরে যেতেন, মোদিজি আমেরিকায় যেতে পারছেন, মোদিজি সৌদি আরবে যেতে পারছেন। এখানে হিন্দু মুসলমান তাস খেলছে না, সৌদি আরবে গিয়ে সৌদি আরবের শেখকে জড়িয়ে ধরছেন। এখানে গোহত্যার বিরুদ্ধে বড় বড় কথা বলে BJP নেতারা বিফ এক্সপোর্ট কোম্পানি খুলে তারা ইলেকট্রাল বন্ডে BJP কে চাঁদা দেবে। দেশের মানুষ এইসব অত্যাচার অনাচার মেনে নেবে না বলেই সংবিধান বদলাতে আপকি বার চারশো পার বলেছিল, কান মুলে দুশো চল্লিশে নামিয়ে দিয়েছে, পরের বার চল্লিশে নামিয়ে দেবে ভারতীয় জনতা পার্টিকে। আর এই রাজ্যের বুকে আগামী দিন লিডার অফ অপোজিশন পোস্টটুকুও থাকবে না BJP র জন্য, কারণ BJP লিডার অফ অপোজিশন হতে গেলে যে তিরিশটা আসন পেতে হয়, উনত্রিশটা আসন পেতে হয়, সেটুকুও BJP পাবে না। এই রাজ্যের মানুষ ইতিমধ্যেই সেই ডিসিশন নিয়ে নিয়েছেন। লোকসভায় নামিয়ে দিয়েছে। গত বিধানসভায় বলেছিল আপকি বার দুশো পার, মমতাদিকে বাংলার মানুষ দুশো পার করেছিল। লোকসভায় বলেছিল আপকি বার তিরিশ পার, মমতাদিকেই প্রায় উনত্রিশ তিরিশটা আসন প্রায় দিয়ে দিয়েছিল বাংলার মানুষ। আর এবার বিধানসভায় মমতা ব্যানার্জিকে আড়াইশোর বেশি আসন উপহার দেবে পশ্চিম বাংলার মানুষ। BJP আগামী দিন লিডার অফ অপোজিশন পোস্টটুকুও রাখতে পারবে না।
মুখ্যমন্ত্রীর বলেছিলেন দেড় হাজার কেজির বাচ্চা, পশ্চিমবঙ্গের মানুষ সেটা বিশ্বাস করেন। মুখ্যমন্ত্রী বলেছিলেন কাজী নজরুল ইসলাম মহাভারত লিখেছিলেন, সবাই সেটা বিশ্বাস করেন পশ্চিমবঙ্গের মানুষ। মুখ্যমন্ত্রী বলেছিলেন আমার দলে ninety nine point nine nine percent লোক সৎ, পশ্চিমবঙ্গের মানুষ সেটা বিশ্বাস করেন। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ডবল ডবল চাকরি হবে, তারা বিশ্বাস করেন কেউ? এই মুখ্যমন্ত্রী তার দল যেখানে শিক্ষকদের চাকরি চুরি করেছে, অযোগ্যদের ঘুষ নিয়ে এখনো বাঁচাবার চেষ্টা করছে, তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বলেছিলেন যে আমরা আছি, কারুর চাকরি যাবে না, নিশ্চিত থাকুন। মুখ্যমন্ত্রী প্রত্যেকটি যে কথা বলেন সেই কথাগুলো তার নিজের দলের অপরাধকে বাঁচাতে, তার নিজের সরকারকে বাঁচাতে, এ কথা সবাই জানে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী চেয়ার এবং মুখ্যমন্ত্রী শব্দটিকে যেভাবে হাসির খোরাকে পরিণত করেছেন এবং দুর্ভাগ্যজনক জায়গায় নিয়ে গেছেন, তা ভারতবর্ষ কেন পৃথিবীতেও বিরল।